আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? Minas Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো এটা হচ্ছে আসলে পেঁপে আলু আর টমেটো দিয়ে ভাজি করব। তো এই এই ভাজিটা হচ্ছে আমাদের ঘরের সবার হচ্ছে প্রিয়। তো ডাল দিয়ে খেতে খুবই খুবই টেস্ট লাগে সবার। তো আমি এখানে হচ্ছে একটা পেঁপে কুটে নিলাম, আর হচ্ছে এখানে আলু নিলাম তিন চারটা কেটে, তারপর হচ্ছে দুই তিনটা হচ্ছে এখানে টমেটো কেটে নিলাম। একদম একসাথে করে সব কেটে কুটে এখন হচ্ছে এক ধোয়ার পালা। এখন ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানিতে। তো ধোয়া হয়ে গেছে। এখন দেখেন একদম পরিষ্কারভাবে ধুয়ে ধোয়া হয়ে গেছে। তারপর হচ্ছে এখন আমি একটা চুলাতে প্যান বসালাম। তো চুলাতে যে প্যানটা আমি বসিয়েছি ওটাতে আমি এখন হচ্ছে কিছু সাদা তেল দিব। তো সাদা তেল দেব এটা ঠিক, কিন্তু একটু কম করে দিব, কারণ আমাদের ঘরের অনেকজনেরই অসুখ, অনেকজনই অসুস্থ আছে। তো সে কারণে একটু তেল কম খেতে ডাক্তারই বলছে, তাই আমি একটু তেল কম দিয়ে রান্না করছি। তো অনেকজন অবশ্য অনেক অনেক তেল দিয়ে ভিজা ভিজা করে রান্না করে, ওটা খেতেও ভালো লাগে না। একটু তেল কম দিলে ওটা খেতেও খুব ভালো লাগে। তো এখন হচ্ছে আমি দিব পেঁয়াজ, পেঁয়াজ রসুন আদা বাটা। হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা বাটা দিচ্ছি। তো পেঁয়াজ রসুন আদা বাটা এখানে প্রায় এক কাপ। তো এখানে এগুলাকে কষাতে কষাচ্ছি। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে আমি একটু এখানে কষানো এখনও হয় নাই, লবণ দিব। একটু কষা, পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু গন্ধটা চলে যায়। পেঁয়াজের গন্ধটা এমনিতে থাকলে ভালো লাগে না, তো পেঁয়াজের গন্ধটা চলে গেলে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে ভালো করে হয়নি, আরও একটু সময় লাগবে হতে। তারপর হচ্ছে এখন এই নাড়ানাড়ি নাড়ানাড়ি করতেছি আমি। তো নাড়ানাড়া হচ্ছে, নাড়ানাড়ি হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে আমি এখন এখানে দিব আধা চামচ মতো আধা চামচ মতো হচ্ছে এখানে আমি হলুদের গুঁড়া দিব। তো হলুদের গুঁড়াটা দেওয়ার পরে আরও বেশি করে কষাইতে হবে, কারণ হলুদের গন্ধটাও ভালো না। তো একদম হলুদের গন্ধটা চলে যেতে হবে কষানোর পরে। তারপরে হচ্ছে আমি
बड़े बड़े क्रिमिनल्स को हिलाने वाले
লবণ দিচ্ছি। এই যে লবণটা দেওয়ার পরে
बहुत बुरा हुआ बेचारी के साथ।
একটু যে সময় নিয়ে হচ্ছে আমি এটা
ये चार्ली फिर भाग गया। मुझे तो फुल टाइम शेफ बना गया यार ये।
কষাচ্ছি। এই যে একদম কষানো হয়ে গেছে, এবার আমি দিব।
इसके ऑडिशन देने चाहिए।
এবার হচ্ছে আমি কেটে রাখা
हाय अदिति, हाय अदिति। आज मेरे साथ एक मिरेकुलस चीज हुई। किसी ने मुझ पे गन पॉइंट
সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি,
तुम ठीक तो?
वही ना कि मैं ठीक हूँ, ये तो मेरा डेली जॉब है, बट
একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পরে এটা তো অবশ্য পানি দেওয়া হবে না, তো নাড়াচাড়া করার পরে
I mean
কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে।
डायरेक्शन चेंज हो गया।
হালকা আছে এটা হচ্ছে রান্না করতে হয়।
वाओ अदिति, रियल लाइफ चमत्कार है ना मामा जी?
बिल्कुल बिल्कुल।
मुझे
चलो अच्छा है, हाँ मेरे सारे बच्चे सही और सुरक्षित हैं। तुम लोग जाओ, मैं मस्त चाय बना के लाता हूँ।
I want coffee Mama ji.
बस दो मिनट में।
আসলে কালারটাই অনেক সুন্দর আসছে। আসলে আমার অসুস্থ হওয়ার পরে আসলে কোনো কিছু একটা ভালো মতে মন দিয়ে করতে ইচ্ছে করে না, কারণ শরীরটা এত এত বেশি অসুস্থ ছিল, আসলে কাউকে বলে বোঝানো যাবে না। যারা দেখেছে তারাই জানে আমার কত অসুখ হয়েছে। তো এখন আল্লাহর রহমতে মোটামুটিভাবে আছি, এখনও পুরোপুরিভাবে ভালো না। আমি হেঁটে অবশ্য চারতলায় আমার বাসায় উঠতে পারি নাই, তো আমার মায়ের বাসায় আমি থাকতাম, আছি, থেকেছিও আজকে কয় মাস আমার মায়ের বাসায় আমি, কারণ আমার চারতলা বাসায় উঠতে খুব কষ্ট হয়। তো তার ফাঁকে ফাঁকে আমি চিন্তা করলাম যে আমি এক রান্নাটাই করি। আসলে রান্না তো ভালো করতে পারি, কিন্তু ভিডিওটা আমার একটু বেশি এলোমেলো হয়, তেমন একটা ভালো হয় না। তো আস্তে আস্তে ঠিক হবে। এই যে আমি এখানে জিরার গুঁড়া দিচ্ছি, একদম ফাইনালি হয়ে গেছে। তো জিরার গুঁড়াটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে হচ্ছে নামিয়ে ফেলবো।
কালারটা অনেক সুন্দর আসছে মোটামুটিভাবে। এই যে একদম ফাইনাল, এটা ফাইনালি হয়ে গেছে। আমার আসলে রান্না করাটাই এত বেশি ভালো লাগে।